শুরু করিতেছি মহান রব্বুল আলামিনের নামে, যিনি পরম করুণাময়। আপনারা যারা ভাবছেন গরিবের সুমন আমি বিদেশ পালিয়ে গেছি, আমি গরিবের সুমন বিদেশ পালাই নাই, আমি এখন বর্তমানে ঢাকা ভার্সিটিতে অবস্থান করছি। আপনারা জানেন না, আমি কিন্তু ভিতরে ভিতরে কিন্তু ছাত্র আন্দোলনের সাথে ছিলাম, কিন্তু আসলে বাইরে ছিলাম আমি ছাত্রলীগের। আমি আমার নেত্রীর কারণে মাননীয় প্রধানমন্ত্রী এবং এমপি হিসেবে আমি আপনাদের সাথে সরাসরি যুক্ত হতে পারিনি। ব্যারিস্টার সুমন কখনো ভয় পায় না, এই গরিবের ব্যারিস্টার সুমন সবসময় ছাত্রদের পাশে ছিল এবং কি থাকবে। আপনারা যারা ভাবতেছেন আমি দেশ ছেড়ে পালিয়েছি, আমি ব্যারিস্টার সুমন পালানোর মানুষ না। আপনি দেখেন আমার, আমি কিন্তু এখনো ঢাকা ভার্সিটির সামনে রয়েছি, কারণ আমি গত বিগত সালেও কিন্তু আমি এই দেশের মানুষের নিয়ে কাজ করেছি। আমি গত নির্বাচনে কিন্তু স্বতন্ত্র হিসেবে পার হয়েছিলাম। আপনারা যারা ভাবতেছেন আমাকে খারাপ, আসলে কিন্তু আমি খারাপ না। আমি বিগত সালেও ছাত্রদের পাশে ছিলাম, সামনে থাকবো, এখনো আছি ইনশাল্লাহ। দেশ ছাড়ার দেশ ছাড়া পালানোর মতন ব্যারিস্টার সুমন না।